বন্ধুরা, আমার নাম Edward Probir Mondol. আমি এডমন্টন, আলবার্টা, কানাডা থেকে বলছিলাম। আজকে February 13 তারিখ আমার জীবনে একটি শোকতম দিন, কারণ এই 16 বছর আগে আমি আমার মাকে হারিয়েছিলাম এই দিনে। আমি কিছু স্মৃতি এবং কিছু শিক্ষা আমি সহভাগ করতে চাই আপনাদের সাথে আমার মার জীবন দ্বারা। তিনি একজন খুব সাধারণ এবং নম্র বিনয়ী একজন মহিলা, সাধারণ একজন মহিলা ছিলেন। তার জীবন থেকে আমি বেশ কিছু শিক্ষা লাভ করি। তিনি সময়ানুবর্তিতা, পাংচুয়ালিটি, যেটা আমি তার কাছ থেকে শিখেছি। তিনি আমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্য, ভালো দয়ালু মানুষ হওয়ার জন্য আমাদেরকে সবসময় বলতেন এবং তিনি দয়ালু মহিলা ছিলেন। তিনি আমাদের ছাড়াও আমাদের যারা আত্মীয় স্বজন এবং যারা সবার প্রতি তিনি দয়ালু ছিলেন এবং তার সাধ্যের ছাড়াও সাধ্যের বাইরে যতটুকু সম্ভব তার কাছে তিনি চেষ্টা করতেন মানুষকে সহযোগিতা করার জন্য। তার জীবনে আরও কিছু শিক্ষা আমরা লক্ষ্য করি। তিনি খুব ধর্মপ্রাণ মহিলা ছিলেন। তিনি নিয়মিত শাস্ত্রপাঠ, প্রার্থনা এবং ঈশ্বরের প্রতি তার যে ভালোবাসা, তিনি সবসময় সেই নিবেদিত প্রাণ একজন মহিলা ছিলেন। তিনি সহজে রাগ হতেন না। তিনি তার যথেষ্ট ধৈর্য ছিল, যেটা আমার কাছে খুব অবাক লাগে। অনেক কঠিন পরিস্থিতিতেও তিনি যথেষ্ট ধৈর্য সহ অনেক কঠিন পরিস্থিতির মোকাবেলা করতেন, যেটা আমার জীবনে একটা শিক্ষা। আর একটা শিক্ষা হচ্ছে যে কিভাবে আমরা একজনকে সম্মান করতে পারি, নারীদেরকে বা অন্যদেরকে আমরা সম্মান করতে পারি। এটা আমার জীবনে একটা বড় শিক্ষা যে যে কোনো পরিস্থিতিতে হোক, কঠিন পরিস্থিতিতে হোক, কিন্তু সেই পরিস্থিতিতেও যাতে আমরা সম্মানসূচক এবং রেসপেক্টফুল যে বিহেভিয়ার, যে ব্যবহার, সেই ব্যবহারটা আমরা করতে পারি, সেই শিক্ষাটা তিনি আমাদেরকে দিয়েছিলেন। তার জীবনে অনেক কঠিন পরিস্থিতি, অনেক দুঃখ কষ্ট ছিল, কিন্তু তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন, সিম্পল লাইফ। অনেক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, অনেক কিছু তিনি চাইতেন না।
এবং এই শিক্ষাগুলো আমাদের জীবনে সত্যিকারে, আমি যখন এখন জীবনের কিছু কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি, তখন সেই কথাগুলো, তার শিক্ষাগুলো আমার জীবনে একটি দিক নির্দেশনা দেয়। এমন এমন কঠিন পরিস্থিতিতে আমাকে যেতে হয়েছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বেশ কয়েকবার, তখনও তার অনুপ্রেরণা, তার কথা, তার জন্য আমি খুব কঠিন মুহূর্ত থেকে আবার সেই স্বাভাবিকভাবে ফিরে আসতে পেরেছি। সত্যিকারে একটা অনুপ্রেরণা যে একজন সাধারণ মহিলা, সাধারণ জীবনযাপন, কিন্তু কিভাবে একজন শক্তিশালী মহিলা হিসেবে তিনি থাকতে পারেন। আমি শুধু আজকে আমার মার কথা বলবো না, কারণ আমার দিদিমা, আমার মার মা, তিনি আমার জীবনেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার জীবনের ত্যাগ, স্বীকার, ক্রন্দন এবং তার জীবনের যে পরীক্ষা, সেই পরীক্ষায় তিনি একটা অসাধারণ উদাহরণ তিনি দিয়েছেন। তো যারা মা আছেন, যাদের সন্তানদের জন্য তারা সবকিছু করেন, তারা একটি আদর্শ স্থাপন করেন। এই আদর্শ আমাদের জীবনে পথ চলার একটা সাথী হতে পারে। সুতরাং মা প্রত্যেকের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই শিক্ষাটা নিয়ে কিভাবে আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি এবং অন্যদের জন্য একটা উদাহরণ, আমাদের সন্তানদের জন্য বা আমাদের যারা আত্মীয় স্বজন, প্রতিবেশী বা আমাদের যারা সমাজে রয়েছে সবার জন্য একটা উদাহরণ সৃষ্টি করা যেতে পারে। পারিবারিক মূল্যবোধ একটা বড় শিক্ষা। এই শিক্ষাটা আমরা পরিবার থেকে পেয়ে থাকি। আমার মার সাথে সন্তানের নারীটা নারী ছাড়া তারা ধন, সেই মা তার সন্তানকে এই যে মূল্যবোধ তার শিক্ষা দেয়। এই মূল্যবোধের শিক্ষার ফলে আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গাতে আমরা আমাদের একটি সুন্দর ইনক্লুসিভ সোসাইটি বা একটা সমাজ গঠন আমরা করতে পারি। তো আজকে আমি এই কথাই বলবো যে মার যে শিক্ষা, এই শিক্ষাটা আমরা ধরে রাখি এবং এই শিক্ষা দিয়ে যাতে আমরা সুন্দর একটা সমাজ গঠন করতে পারি। সেই সমাজে যেখানে মতের বিরোধ থাকতে পারে, বিভিন্ন ধরনের করতে পারি, কিন্তু একজন একজনকে আঘাত করা, একজন একজনকে ক্ষতি করা, একজন একজনকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো যে ধরনের একটা ঘৃণা বা একটা চিন্তাধারা, এই চিন্তাধারা থেকে যেন আমরা দূরে চলে যাই, দূরে সরে আসি। ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, কর্মক্ষেত্রে সমস্ত জায়গায় যাতে আমরা যেন এই শিক্ষাটা, মার শিক্ষাটা যাতে আমরা নিয়ে আমরা যেন একটি উদাহরণ সৃষ্টি করতে পারি, এই আশা থাকলো, এই প্রার্থনা দোয়া থাকলো। সকলকে ধন্যবাদ।